জেলে ও তার পরিবারের সকল দুঃখ কষ্টের ইতি টানল। জেলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল। কিন্তু জেলের স্ত্রীর মাথায় সবসময় বিষয়টি ঘোরপাক খেত। আমাকে জানতেই হবে এটা কেমন করে সম্ভব, কে প্রতিদিন ভালো ভালো রান্না করে রেখে যায়, আর সবকিছুই বা কে গুছিয়ে রাখে। কিছুদিন পর জেলের স্ত্রী মনে মনে ঠিক করল, আজ সে ঘুমাবে না, রাত জেগে জেগে পাহারা দিবে। যেই কথা সেই কাজ, সে জেগে জেগে ঘুমের ভান ধরে আছে। যখন অনেক রাত হল, তখন সে দেখতে পেল খুব সুন্দর একটি পরী ঘরে এলো। এসে সে জাদুর সাহায্যে সকল খাবার রান্না করে টেবিলে সাজিয়ে দিল। এরপর ঘর গুছিয়ে চলে গেল। তখন জেলের স্ত্রী উঠে পিছু নিয়ে দেখল ঝিনুকের মধ্যে পরীটি ঢুকে গেল। জেলের স্ত্রীর তো আর সইছে না। তখন তার স্বামীকে ডেকে তুলে ঘটনাটি খুলে বলল এবং এটাও বলল, আমার কিছু চাওয়া পাওয়ার কথা বলবো। এই কথা শুনে জেলে তো রেগে গেল আর বলল, তুমি এমনটি কখনো করবে না, এতে করে আমাদের ক্ষতিও হতে পারে। জেলের লোভী স্ত্রী তো নাছোড়বান্দা, সে তার স্বামীর কথা একদম শুনতে চাইল না। রাতে যখন পরী আসলো তখন তার নিত্যদিনের কাজ সেরে চলে যাচ্ছিল। অমনি জেলের স্ত্রী পেছন থেকে পরীর দিকে হাত বাড়িয়ে দিল। তখন পরীর গায়ে তার স্পর্শ লেগে যায় এবং পরীটি ঝিনুকের ভিতর ঢুকে গেল। আর লোভী মহিলা গিয়ে ঝিনুকটি হাতে নিয়ে ভেঙে ফেলল পরীকে ধরবে বলে, কিন্তু ঝিনুকের ভিতরে কিছুই পেল না। তার লোভের কারণে তৎক্ষণাৎ তারা আগে যেমন ছিল ঠিক তেমনই আবার গরিব হয়ে গেল। প্রিয় ছোট্ট বন্ধুরা, গল্পটিতে আমরা কি শিখতে পেলাম? আমরা শিখলাম বেশি লোভ করা ভালো নয়, আল্লাহর নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করতে হয়। সবাই ভালো থাকবেন।